কেমন হয় যদি 550 টাকায় আইফোন 15 প্রো ম্যাক্স পাওয়া যায়?
একদম আফ্রিদি ভাই, অবিশ্বাস্য মনে হলো এটাই সত্যি যে আমরা বি ফ্যাশন দিচ্ছি মাত্র 550 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলোর সাথে iPhone 15 Pro Max. Yes, iPhone 15 Pro Max.
কিভাবে আপনি এই 15 প্রো ম্যাক্সটি জিতে নেবেন?
আপনাকে আমাদের পেজ থেকে অথবা আমাদের ওয়েবসাইট থেকে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো ক্রয় করতে হবে এবং কিছুদিন অপেক্ষা করতে হবে। আমরা ড্রয়ের মাধ্যমে আপনাদের কাছে এই আইফোন 15 প্রো ম্যাক্সটি পৌঁছে দেব।
সেকেন্ড পুরস্কার হিসেবে রয়েছে রেডমি নোট 13 এবং এই পুরস্কারটি পাবে যারা সব থেকে বেশি এই শার্টগুলো কিংবা কাতোয়াগুলো অর্ডার করবে।
সবশেষে আকর্ষণীয় পুরস্কার হিসেবে রয়েছে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ইয়ারবাডসটি। সম্পূর্ণ ফ্রিতে, কোনো কিছু ক্রয় না করেই আপনি পেতে পারেন শুধুমাত্র একটি শেয়ারের মাধ্যমে, আমাদের এই video টি শেয়ারের মাধ্যমে।
চলুন জেনে নেওয়া যাক আমাদের এই শার্টগুলোর কোয়ালিটি সম্পর্কে। আমাদের এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন সলিড এবং 6টি ভিন্ন কালারের অক্সফোর্ড কটনের ফেব্রিক্সের তৈরি, 100% কালার গ্যারান্টি এবং সাথে রয়েছে কিউসি করা। আমাদের কাছে 6টি কালারের মধ্যে যে শার্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন, প্রথমে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পার্পল কালার, দ্বিতীয়তে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেভি ব্লু কালার এবং তৃতীয়তে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেরুন কালার, চতুর্থে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অলিভ কালার এবং পঞ্চমে যেই শার্টটি দেখতে পাচ্ছেন এটির কালার হলো হোয়াইট কালার এবং সর্বশেষ যেই কালারটি আপনাদের দেখাতে যাচ্ছি এটি হচ্ছে ব্ল্যাক কালার, যেটা আপনার খুবই চয়েসেবল হতে পারে। এবং ফেন্সি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই তিনটি শার্ট এবং কাতোয়াগুলো মাত্র 750 টাকায়। শার্টের মধ্যে যেই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, প্রথমে আছে ডার্ক অ্যাশ কালার, দ্বিতীয়তে আছে হোয়াইট কালার এবং তৃতীয়তে আছে ব্ল্যাক কালার। এবং কাতোয়ার মধ্যে যে চারটি কালার পাচ্ছেন, প্রথমে আছে নেভি ব্লু কালার, দ্বিতীয়তে আছে ব্ল্যাক কালার, তৃতীয়তে আছে অলিভ কালার এবং চতুর্থে আছে হোয়াইট কালার, যেটা অলরেডি আমি পরে আছি।
আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো অর্ডার করতে আপনাকে 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, মাত্র 550 টাকায় সলিড কালারের 6টি শার্ট এবং 750 টাকায় ফেন্সি কটনের কাতোয়াগুলো অর্ডার করে এখনই জিতে নিন আইফোন 15 প্রো ম্যাক্স। আমাদের শার্ট এবং কাতোয়াগুলো অর্ডার করতে ডান পাশে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের পেজে ইনবক্স করুন। আপনি চাইলে সরাসরি আমাদের প্রতিনিধির সাথে কথা বলেও কনফার্ম করতে পারেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।